রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর সকলকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন বাজে কিন্তু 1টা। তো আমার পুজো পাঠের পর্ব কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তোমরা আমাদের গোপাল সোনাদের দিব্য দর্শন করে নাও। আজকে কিন্তু আমার শরীর ভালো নেই, যেহেতু আজকে বেশি কোনো সাজুগুজু কিচ্ছু করাইনি, একদম পুরো সিম্পলভাবে দিয়ে দিয়েছি। তবুও তোমরা একটু দিব্য দর্শন করে নাও, কারণ আমার আজ বিগত 3 থেকে 4 দিন পুরো তুমি জ্বর উঠছে। তো দেখো গিরিধারী কিন্তু আমার গিরিসোনা দেখো এই গেঞ্জি প্যান্ট পরে নিয়েছে, এই যে গিরিসোনা হাতে একটা গজা নিয়ে নিয়েছে। এই যে তোমাদের জন্য প্রসাদ নিয়ে আমার গিরিসোনা ওয়েট করছে। তোমরা কে কে প্রসাদ নিতে ইচ্ছুক চলে আসো, সবাই প্রসাদ পাবে। এই যে গিরিসোনা, এখানে আছে আমার মধুসূদন, মদনমোহন, কেশব, বলরাম। আজকে কাউকে চুল মুঠো পরিয়ে দিইনি। আর দেখো চরণ সেজে উঠেছে আজকে কত সুন্দর। দেখো এখন এই সময় এত সুন্দর, দেখো আমার গিরিসোনা হাতে একটা চাই, এত সুন্দর টগর ফুটছে, সব চরণে টগর ফুল আর অ্যাডেনিয়াম, অ্যালামুন্ডা আর নাকচাপা দিয়ে চরণ সাজিয়ে দিয়েছি। আর আজকে সবচেয়ে বেশি একটা সুন্দর ফুল দেখো কত বড় বড় হয়েছে, এটা হচ্ছে করবি বলে, এটা করবি ফুল। এই যে করবি ফুল দিয়ে দিয়েছি। আর তুলসীর মঞ্জুরি, তো আজকে বেশি অংশ তুলসী পত্র দিয়েছি, তুলসীর মঞ্জুরি বেশি বড় না, ছোটো ছোটো তাই দিয়ে দিয়েছি। আর রইল প্রতিদিনের মতো মধ্যাহ্নকালীন মহাপ্রসাদ তোমরা দর্শন করবে। তোমাদের সাথে প্রতিদিন মধ্যাহ্নকালীনের ভোগ শেয়ার করি। তা চলো আজকে কী কী দিয়ে ভোগ লেগেছে আমার গোপুসোনাদের, চলো যেমন আজকে পারিয়েছে ঠিক তেমন আমি ভগবানদের আজকে তেমন করেই ভোগ লাগিয়েছি। এখানে আছে গরম গরম অন্ন আর ঘি, এখানে আছে উচ্ছে দিয়ে বেগুন দিয়ে ভাজা, এখানে আলু সিদ্ধ শসা, মুগ ডাল দিয়ে পেঁপে দিয়ে, আর এখানে গাটি কচু দিয়ে সোয়াবিন দানা দিয়ে রসা, দুধ, আর এখানে আছে গজা, এক চির গন্ধরাজ লেবু আছে, গাছের লেবু। তো সত্যি বলতে নিজের মানে যদি ছাদ বাগান বা বাড়িতে নিজের কোনো ফল বা ফুলের বাগান থাকে, সেই ফল বা ফুল তুলে ভগবানদের দিতেই যেন আলাদা একটা ফিল হয়, আলাদাই মজা। মানে তোমাদেরকে না বললে তোমরা বিশ্বাস করবে না। যখন খুশি তখন গাছের থেকে নিয়ে আসি, যখন খুশি তখন যে ফলটা মনে করি সেটাই নিয়ে আসি। তো এই যে লেবু দিয়েছি, আর এখানে জল, আর এদিকে আসন পাতেছে দিয়ে প্রত্যেকটা আইটেমের পরে তুলসীপত্র দিয়ে ভগবানকে যথারীতিভাবে ভোগ নিবেদন করে দিয়েছিলাম। এখন আমি ভগবানের ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক 10 থেকে 15 মিনিট পরে আবার আসবো ভগবানের ঘরে, এসে ভগবানদের একটু বিশ্রামে দিয়ে যাবো, তখন মহাপ্রসাদটা নিয়ে যাবো। তো এই হলো আজকে পুজো পাঠের পর্ব কমপ্লিট করেছি। শরীরটা ভীষণ খারাপ, আমি আজকে মার্কেটও যেতে পারিনি, মহাজন মাল পাঠিয়ে দিয়েছে। তোমাদের দাদাভাই হাটে বসে আছে, তবু এক পাক যেতে হবে, কষ্ট হলেও যেতে হবে, কারণ ওই বেচারাটা মানে তোমাদের দাদাভাই বাড়িতে আসবে দুটো খেতে মানে প্রসাদ পেতে, কারণ আমি যদি না যাই বেচারাটার প্রসাদ পাওয়া হবে না। তা যাই হোক আমি যাবো, কষ্ট হলেও টোটোতে চলে যাব। তো তোমাদের সাথে দুপুরের মধ্যাহ্নকালীনের ভগবানদের ভোগ দর্শন মানে শেয়ার করে নিলাম। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে তোমাদের কাছে? তা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে, তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর পাশে থেকো, সাথে থেকো, ফলো করো বন্ধুরা আমাদের। আর চলো ভিডিওটি আজকের মতন এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার কোনো এক নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো প্রেমসে বলো রাধে রাধে।